আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি নাকুগাঁও স্থলবন্দর ঘোরার জন্য। বা বন্ধু, এ আমার বেস্ট ফ্রেন্ড, তাই হচ্ছে বড় ভাই সামনে গাড়ি চালাচ্ছে। আহ, খুব ভালো মনের মানুষ, আমাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছে। তো অনেক দূর থেকে আসছি। আসলে অনেকে গ্রামের ভিডিও চাইছেন ঘোরার জন্য, তো আমি একটু ঘুরতে পেরেছি বন্ধু বান্ধব নিয়ে। আহ ইনশাল্লাহ ভালো কিছু আপনাদের দেখাবো। তো তুমি কিছু বলো, তোমার ফিলিংসটা কেমন একটু বলো।
আমাদের ফিলিংস তো সবসময় ফুরফুরাই থাকে। অনেক ভালো লাগবে আজকে, পরিবেশটা অনেক সুন্দর। আমরা যাচ্ছি নাটগাঁও স্থল বন্দরের উদ্দেশ্যে। সেখানকার সেখানকার পরিবেশটা অনেক সুন্দর। আসলে আমি যদি তোমাকে নিয়ে যাই তাহলে তুমিও বুঝতে পারবে সেখানে পরিবেশটা কেমন, সেখানের পরিবেশটা কেমন।
অবশ্যই অবশ্যই। ইনশাল্লাহ বন্ধু বলছে ঘুরাবে। তো ভাই তো ড্রাইভিং করতেছে, যদি কিছু না বলতে পারে। তো ভাই আমাদের নিয়ে যাচ্ছে, আপনার অনুভূতি কি ভাই একটু বলেন।
গুড।
ভাইয়ের অনুভূতি খুবই গুড। ঠিক আছে, নতুন মানুষের সাথে পরিচয় হলে খুবই ভালো লাগে। এই যে দেখেন সামনে। তো এখন আমরা মধুটিলা ইকো পার্কের ভিতরের যে রাস্তা, এটাতে প্রবেশ করছি। তো এই দিক দিয়ে যাচ্ছি আমাদের ফ্রেন্ড সার্কেল মিলে, আমরা হচ্ছে মোটরসাইকেল দিয়ে যাচ্ছি। তো আমাদের এই হচ্ছে পাহাড়, যারা খোঁজ নিয়ে প্রকাশ মধুটিলা ইকো পার্ক নাম শুনছেন, আসলে তারা জানেন যে জায়গাটা পর্যটকদের জন্য কত একটা সুন্দর জায়গা। আসলে এখানে বড় বড় উঁচু উঁচু পাহাড় এবং হচ্ছে গজারি কাঠ, আর মাঝে মধ্যে এদিকে হাতি আসে বা বন্য প্রাণী আসলে দেখা যায় মাঝে মধ্যেই। আর এই যে এখানে পাহাড়ি গরুর মতো লালন পালন করেছে দেখেন, কোনো দড়ি বা রশি নাই গলায়। আর রাস্তাগুলো অনেক সুন্দর, খুব সুন্দর একটা জায়গা। আপনারা নিরিবিলি পরিবেশ যারা দূর দূরান্ত থেকে আসতে চান এগুলো আসলে ঘুরে যেতে পারেন। খুব সুন্দর একটা জায়গা। আর দুই পাশে শুধু গজারি গাছ, বাগান, উঁচু উঁচু পাহাড়। ইনশাল্লাহ আপনাদেরকে আরো এর চেয়ে ভালো পাহাড় এবং উঁচু উঁচু পাহাড় দেখানোর চেষ্টা করব। আমরা আজকে যাচ্ছি বর্ডারের কাছে, যেখানে নাগলোয়া স্থলবন্দর, আহ, যেখানে ইন্ডিয়া দূরত্ব বাংলাদেশের দূরত্ব বেশি একটা না, হয়তো একশো বছরের মতো হবে। ইনশাল্লাহ আপনাদের দেখাবো। অনেকে আসলে গ্রামের ভিডিও চাইছে আমার পেজে থেকে, তো আসলে আপনাদেরকে ভিডিওটা দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আহ বাড়ির কাজের ফাঁকে একটু ঘুরতে বেরোলাম আসলে গ্রামটা দেখানোর জন্য। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে যাবেন। খুবই সুন্দর একটা জায়গা, আঁকা বাঁকা রাস্তা অসাধারণ, উঁচু নিচু, দুই পাশে পাহাড়ি গাছ। আর মাঝে মধ্যে সন্ধ্যার সময় একটু ভয়ও করে যে আসলে বন্য প্রাণী থাকে কিনা, বাঘ, তারপর হচ্ছে আহ, হাতি, আহ, যেটা বেশ কিছুদিন আগে আসছিল মধুটিলা, আপনারা জানেন। এগুলাতে রাস্তায় হাতি আসে। বেশ সুন্দর একটা রাস্তা।
অনেক সুন্দর, এই যে আপনারা দেখতেছেন খুবই সুন্দর। আসলে প্রাকৃতিকের মাধুর্য যারা যে প্রেমে পড়ছে সে আসলে জানে অবস্থা। এগুলো আসলে ধান করা হয়েছিল, হাতি আসে মাঝে মধ্যেই, তো এগুলা হাতি আসবে এই জন্য তাড়াতাড়ি কেটে ফেলছে। এগুলা পাহাড় নিচে পাওয়া যায়। এখানে উঁচু উঁচু বাড়ি, যে এখানে গারো এবং মুসলমান উভয় আহ বসবাস করে। খুব একটা প্রাকৃতিক এবং সুন্দর একটা জায়গা, আহ ঘুরতে চান সেই ঘুরবেন আমাদের আহ মধুর লাইক বা খুবই সুন্দর একটা জায়গা। অনেক পর্যটক আসে দূর দূরান্ত থেকে ঘুরে ঘোরার জন্য। সুন্দর একটা জায়গা। ওয়েদারটা একটু কম আজকে, আহ, গ্রামে ওয়েদারটা একটু বেশি থাকে।
অনেকটাই সুন্দর সত্যি বলতে। আসলে আমরা কিছুক্ষণ পরে দেখব এই যেগুলো হচ্ছে ইন্ডিয়ান ট্রাক, অনেক শক্তিশালী এবং হচ্ছে পাথর টানা ট্রাক, যেগুলো আসলে ইন্ডিয়া থেকে সরাসরি বাংলাদেশে প্রবেশ করে। তো আসলে দেখতেছেন দুই পাশে পাথর, অনেক বড় বড় পাথর, যেগুলো আসলে বড় বড় ছোট বিল্ডিং এ রাস্তাঘাট সংরক্ষণে তৈরির জন্য যে পাথরগুলো লাগানো, এই বড় বড় ট্রাকগুলো হচ্ছে ইন্ডিয়ান ট্রাক। আসলে অনেক শক্তিশালী এগুলা, ষোলো চাকার ট্রাক, তো অনেক শক্তিশালী। তো অনেক শ্রমিক এখানে কাজ করে দিনমজুরি হিসাবে। তো এখানে আসলে ভারত বাংলাদেশ খুব কাছে হওয়াতে আসলে সব সুযোগ সুবিধা পেয়েছে। তো এদিক দিয়ে আসলে ইন্ডিয়াতে প্রবেশ করা আপনারা খুব তাড়াতাড়ি পারবেন, যেটা আসলে কিছুদিন আগে উন্মুক্ত করে দিয়েছে। আপনার ভিসা পাসপোর্ট হলে এই দিক দিয়ে আহ নাকুগাঁও দিয়ে ইন্ডিয়া ঢুকতে পারবেন খুব সহজে এবং তাড়াতাড়ি। আহ যে বাংলাদেশ থেকে গাড়ি চলে ইন্ডিয়া থেকে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ট্রাক। এই যে এখানে চারপাশে মানুষ কাজ করে। তো হয়তো আর বেশি দূর না, একটুখানি কাছে আপনাদের দেখাবো স্থল বন্দরটা, যে দিক দিয়ে বাংলাদেশ এবং ভারত খুব কাছের একটা রাস্তা। এই যে মানুষ কাজ করতেছে। আহ সামনে একটা ভোগাই নদী আছে, যেটা হচ্ছে ওই যে পাশে একটু দেখানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে নদী, পানি শুকাই গেছে। তো এখানে বাংলাদেশের পতাকা সাইডে মানুষ আছে, এদিক দিয়ে আসা যাওয়া করে। তো আসলে এই সেই নাকুগাঁও স্থল বন্দর বিজিবি ক্যাম্প, এইখান থেকে আপনি সরাসরি ইন্ডিয়া প্রবেশ করতে পারবেন যদি আপনার হচ্ছে পাসপোর্ট এবং ভিসা থাকে। এই যে দেখেন তারা ছবি তুলতেছে নাকুগাঁও স্থল বন্দর। আহ অনেক সুন্দর একটা জায়গা, অনেক মানুষ এবং ঘুরতে আসে। এই সেই গেট যেটা দিয়ে আসলে বিজিবিরা এবং হচ্ছে ইন্ডিয়ার গাড়ি চলাচল করে। এই যে অনেক মানুষ আসে এখানে ঘুরতে, তারা ছবি তুলতেছে। আমরা বাইক দিয়ে আসছিলাম, তাই বাইক ঘোরাচ্ছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি একটু নামলাম, আমার একটু আহ ভিডিও করতেছে আমার বন্ধু, তাই ক্যামেরাটা আমি ধরি নাই। তো এই সেই অবস্থা আসলে গ্রামে আসা আর অন্যতম একটা জায়গা। হ্যাঁ, আমি এখন আপনাদের দেখাচ্ছি এই যে সেই স্থল বন্দর, যেখানে মানুষ ঘুরতে আসে এবং ভারত বাংলাদেশ খুব কাছাকাছি একটা রাস্তা। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে। এই সেই নাকুগাঁও স্থল বন্দর, ঢাকা থেকে হয়তো আড়াইশো কিলো হবে নাকুগাঁও স্থল বন্দর। তো আপনার চাইলে এই স্থল বন্দর দিয়ে হচ্ছে ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। অনেক সুন্দর একটা জায়গা এবং হচ্ছে ভেতর আরো অনেক কিছু আছে যেটা আসলে আমাদের অনুমতি ভিত্তিতে ঢুকতে পারতেছি না, যার কারণে বাহির থেকে আপনার দেখানোর চেষ্টা করতেছি। এই যে ভিতর থেকে আমি দেখলাম ট্রাক বের হবে কিছুক্ষণের মধ্যেই, তো ওইটা হচ্ছে ইন্ডিয়ান ট্রাক। এই সেই ইন্ডিয়ান ট্রাক আমার পিছনে দেখতেছেন, এগুলো পাথর নিয়ে আসে ইন্ডিয়া থেকে, অনেক বড় বড়, এগুলো সব ইন্ডিয়ান ট্রাক, যেখানে বাংলাদেশি এবং হচ্ছে ইন্ডিয়ান লোকেরা কাজ করে থাকে। এই যে দেখেন অনেক শক্তিশালী ট্রাক, অনেক মানুষ এই ট্রাকের উপর উঠতেছে কাজ করার জন্য, তারা পাথর ভাঙে। এই নাকুগাঁও স্থল বন্দর খুবই সুন্দর।